ফেসবুকেই এই সমাজটাকে খেলো। আরে না মশাই, আমাদের চিন্তা ভাবনাগুলো আমাদের সমাজটাকে খেলো। কেননা এই ফেসবুক, এই প্ল্যাটফর্ম থেকে অনেকেই অনেক ভালো কাজ করছে এবং এই ভালো কাজ করেই অনেককেই অনেক কিছু শেখাচ্ছে। আর যার যেরকম মানসিকতা সে সেইভাবেই নেবে, যার বাজে নোংরা মানসিকতা সে খারাপ দিকটা নেবে, আর যার ভালো মানসিকতা সে কিন্তু ভালো দিকটা তুলে ধরবে। সমাজটা খারাপ হবে না ভালো হবে সেটা সম্পূর্ণ আমাদের নেওয়ার ওপর নির্ভর করছে। সেরকমই আমি একটা তোমাদের টিপস দিচ্ছি। এই রসুন ছাড়ানোটা আমি কিন্তু ফেসবুক থেকে শিখেছি। কতটা সহজ, কতটা ইজিলি দেখো আমি ছাড়িয়ে দেখাবো। তো একটা রসুন নিয়েছি, রসুনের কোয়া আমি সব গোটা রসুন থেকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি ফার্স্ট তোমাদের দেখানোর জন্য আমি যেভাবে ছাড়াই। তো একটা দিদিভাইকে আমি ফেসবুকে দেখেছিলাম এইভাবে খুব ইজিলি রসুনগুলো ছাড়িয়ে নিল। এই যে একটা গোটা রসুনকে ধরে যে মাথার দিকটা সেটা এইভাবে একটু চেপে দিয়ে একটু থেতলে দিতে। আমি প্রত্যেকটা বলতে কয়েকটা তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। এই দেখো ঠিক এইভাবে মুখটা থেতো হয়ে গেছে, ভেঙে যাবে না, শুধুমাত্র একটু থেতো করে নেওয়া হবে মুখের উপরের দিকটা। একদমই কলা যেভাবে ছাড়ানো হয় ঠিক কলা ছাড়ানোর মতোই আজ তোমাদের আমি রসুন ছাড়িয়ে দেখাবো। খুব সহজ, আর আঙুলেও ব্যথা হবে না, আর নখেরও প্রয়োজন নেই। তোমরা খুব ইজিলি যেভাবে কলা ছাড়াও ঠিক সেইভাবেই কিন্তু রসুনগুলো ছাড়িয়ে নিতে পারবে। রসুন ছাড়াতে কিন্তু ভীষণ সময় লাগে আর খুব বিরক্তকর কাজ একটা। আজকের পর থেকে আর তোমার বিরক্ত লাগবে না রসুন ছাড়াতে, যদি এই প্রসেস দিয়ে যদি তুমি রসুনটা ছাড়িয়ে নাও। তো এই দেখো ঠিক এইভাবে দেখো ঠিক কলা ছাড়ানোর মতন একটা একটা করে পাপড়ি ছেড়ে আসছে না। এই যে এই নাও তোমার রসুন বেরিয়ে গেছে খোসা থেকে। খোসাটা দেখো ঠিক কলার খোসার মতনই বেরিয়েছে, আর রসুনটাও গোটা আছে। আর তোমার নখ লাগাতেও হলো না, আর নখে ব্যথাও করবে না, আর নখের প্রয়োজনও নেই। ঠিক যেইভাবে কলা ছাড়ানো হয় ঠিক সেইভাবেই রসুনটাকেও ছাড়িয়ে নিতে হবে। আমি তোমাদের বেশ কয়েকটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ইজি তোমরা রসুন ছাড়িয়ে নিতে পারবে। এই যে দেখো একটা টান দিলেই সমস্ত রসুনের খোসাটা উঠে চলে আসবে। তবে তোমাদের প্রথমে কী করে নিতে হবে, রসুনগুলোকে একটা একটা করে আলাদা করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে তোমাদের কাজটা আরও তাড়াতাড়ি হবে। দেখলে তো নখের ব্যবহার হলো না, আর নখের ব্যথাও করবে না।
খুব সহজ না? কেমন লাগলো আমার এই রসুনের টিপস?
তাহলে বলো, কলা ছাড়ানোর মতন তোমাদের রসুন ছাড়িয়ে দেখালাম, কেমন লাগলো আমার এই প্রসেসটা কমেন্টে জানিও। আর তোমাদের মতামতটাও সাথে জানিও যে সমাজে এই ফেসবুক নষ্ট করছে না আমাদের মানসিকতা নষ্ট করছে। সমাজের পরিস্থিতি ভীষণই খারাপ, কেননা আমাদের মন মানসিকতা যদি আমরা না পরিবর্তন করতে পারি তাহলে সমাজটাকেও আমরা ঠিক করতে পারবো না। তাই সর্বপ্রথম আমাদের মন মানসিকতা ঠিক করতে হবে, তারপর আমরা সমাজটাকে রক্ষা করতে পারবো। সব সময় ভালো জিনিসটা নেবেন, ভালো ভাববেন, ভালো দেখবেন। খারাপ তো সকলেই বলে, খারাপ দেখে, খারাপ জিনিসটা সবসময় বর্জন করবেন।